দক্ষিণবঙ্গ জুড়ে মঙ্গলবার থেকেই অবিরাম চলছে বৃষ্টি। পাঞ্চেত মাইথন থেকে জল ছাড়ার পরে এবার দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়া শুরু হয়। আজ 46,000 কিউসেক জল ছাড়া হয়েছে বলে সেচমন্ত্রী মানস ভূঁইয়া জানিয়েছেন। সেচমন্ত্রী মানস ভূঁইয়া দুর্গাপুর ব্যারেজের সংস্কারের কাজের পর চালু ব্যারেজ রাস্তা পরিদর্শনে আসেন। তিনি বলেন, 45 দিনের মধ্যেই কাজ শেষ করা হয়েছে। বর্ষা এগিয়ে গিয়েছে, ফলে বাকি যেসব কাজ রয়েছে তা বর্ষার পরেই শুরু হবে। আজ দুর্গাপুর ব্যারেজের পরিদর্শনের সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সেচমন্ত্রী বাংলার প্রতি কেন্দ্র সরকারের ইচ্ছাকৃত বঞ্চনার কথা তুলে ধরেন। সেচমন্ত্রী বারবার বলেন, কেন্দ্র সরকারের যে দায়িত্ব রয়েছে তা তারা পালন করছে না এবং রাজ্যের হকের টাকাও কেন্দ্র সরকার দিচ্ছে না, তাই ড্রেজিং করা সম্ভব হচ্ছে না। রাজ্য ও ডিভিসির মধ্যে বারবার জল ছাড়া নিয়ে যে বিতর্ক দেখা দেয় তা নিয়ে কোনো মন্তব্য না করে সেচমন্ত্রী বলেন, এই মুহূর্তে কোনো বিতর্কে যাব না। 45 দিনের মধ্যেই কাজ শেষ করা হয়েছে। মাঝে 6 দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল বলে কাজে কিছুটা অসুবিধা দেখা দিয়েছিল, তবুও কাজ 45 দিনের মধ্যেই শেষ করা গিয়েছে। হায়দ্রাবাদ থেকে রাবার সিল আসছে, তা দিয়েই কাজ করা হবে। সেচমন্ত্রী বলেন, 1.5 মাস দুর্গাপুর ব্যারেজে জল ধরে রাখা হয়। এরপর দুর্গাপুর, মাইথন ও পাঞ্চেত নিয়ে একটি সেল গঠন করা হয়েছে, তার মনিটরিংও করা হচ্ছে, জল ছাড়া নিয়ে যেন মানুষের কোনো ক্ষতি না হয়। সেচমন্ত্রী বলেন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং বিভিন্ন জেলা ও ঝাড়খণ্ডের জল নামছে, ফলে সমস্ত বিষয়ের উপরই নজর রাখা হচ্ছে। তেনুঘাট নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, মুখ্যমন্ত্রী, সেচ দপ্তরের কর্তারা এবং আমি নিজে বারবার কথা বলেছি এই বিষয়কে। তেনুঘাটকে নিয়ন্ত্রণে রেখে যাতে অপারেট করা যায় সেই নিয়েও কথা বলা হয়েছে। সেচমন্ত্রী বারবার বলেন, মুখ্যমন্ত্রী এবং সেচ দপ্তর মাইথন, পাঞ্চেত এবং দুর্গাপুর ব্যারেজের জল ছাড়া নিয়ে নজর রেখেছেন। আজ 46,000 কিউসেক জল ছাড়া হয়েছে। তবে বন্যার যন্ত্রণা যাতে সাধারণ মানুষকে পেতে না হয় তার প্রতি সজাগ রয়েছেন প্রশাসনিক কর্তারা এবং আজ বাঁকুড়ায় তারা আসছেন এই পরিস্থিতি নিয়ে আলোচনা করতে। রাস্তার বিষয় নিয়ে তিনি বলেন, পিডাব্লিউডিকে ডেকে নিয়ে ব্যবস্থা হবে বৃষ্টি কমলেই। সেচমন্ত্রী ব্যারেজগুলির গভীরতা কমে যাওয়ার জন্য কার্যত কেন্দ্রীয় সরকারের টাকা না দেওয়ার কথাই তুলে ধরেন। তিনি বলেন, 12 বছর ধরে কেন্দ্রের জলসম্পদ দপ্তর প্রধানমন্ত্রীকে মুখ্যমন্ত্রী বলেছেন, কিন্তু কেন্দ্রীয় সরকার দেখছি দেখছি করেই পার করে দিচ্ছে, রাজ্যের হকের টাকা দিচ্ছে না। সেচমন্ত্রী বিজেপি সরকারকে বাংলার বঞ্চনা করার কথা তুলে ধরেন। বন্যার প্রসঙ্গে সেচমন্ত্রী বলেন, আমরা প্রার্থনা করছি যেন বন্যার মুখে পড়তে না হয় সাধারণ মানুষকে, কিন্তু 1.5 মাস ধরে জল ধরে রাখা হয়েছে আর তারপরে রয়েছে প্রচণ্ড বৃষ্টির চাপ, ফলে জলের চাপও বাড়ছে। এবার সেই দিকেও নজর রাখতে হচ্ছে। দুর্গাপুর ব্যারেজের 1 নম্বর গেট দিয়ে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে। সাংবাদিকেরা এই নিয়ে সেচমন্ত্রীকে প্রশ্ন করলে সেচমন্ত্রী বলেন, সব দিকেই নজর রাখা হয়েছে, সংস্কারও হবে। তিনি এরপরে আবার বলেন, কেন্দ্রীয় সরকারের কাছ থেকে এক কানা কড়িও সাহায্য পায়নি। মুখ্যমন্ত্রী নিজের রাজ্যের কোষাগার থেকেই খরচ করে এই কাজ করছেন। তিনি এরপর পরিসংখ্যান তুলে ধরে কিভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী সীমিত আর্থিক ক্ষমতায় এবং কেন্দ্র সরকারের বঞ্চনার পরেও কাজ করে চলেছেন তা দেখান।
সেচমন্ত্রী জোরের সাথে বলেন, একটা নয়া পয়সাও কেন্দ্র সরকার দেয়নি, তবুও একের পর এক কাজ হচ্ছে এবং এটাও হবে। বিকল্প সেতু নিয়ে তিনি বলেন, দেখছি এই বিষয়ে কি করা যায়। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।
আমরা করতে পেরেছি। 1 মে আমরা এটা শুরু করেছিলাম, 15 জুন শেষ করেছি। মাঝখানে 6 দিন বৃষ্টির জন্য একটু কষ্ট হয়েছে আমাদের কাজে। আরও টুকটাক কাজ বাকি আছে, সেগুলো হয়ে যাবে। হায়দ্রাবাদ থেকে রাবার, ওই যে রাবার সিল আসছে, ওগুলো করে দেবো কংক্রিটের জায়গাগুলো। আর আমরা 1.5 মাস জলটা আটকে রেখেছিলাম দুর্গাপুর ব্যারেজে। এখন সেইটা পাঞ্চেত, মাইথন আর দুর্গাপুর ব্যারেজ, এটা আমরা একটা সেল করেছি, কোঅর্ডিনেটেড ওয়েতে কন্ট্রোল করা হচ্ছে, যাতে জল ছাড়ার প্রেক্ষাপটে মানুষের ক্ষতিটা না হয়। ইতিমধ্যে উপরি বৃষ্টির জলে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ড, ওই ক্যাচমেন্ট এরিয়ার সব জল নামছে। তেনুঘাট নিয়ে আমাদের বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, আমার দপ্তর বলেছে, আমি বলেছি, we are trying our level best যাতে তেনুঘাটকে কন্ট্রোলড ওয়েতে অপারেট করা যায়। এছাড়া আমাদের ইঞ্জিনিয়াররা, ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, স্বয়ং মুখ্যমন্ত্রী নজর রেখেছেন পাঞ্চেত, মাইথন এবং দুর্গাপুর ব্যারেজের জল ছাড়া। আজকে 41,000 কিউসেক জল ছাড়া হচ্ছে। আমাদের চিফ ইঞ্জিনিয়ার দেখুন, আমার সচিব মনীষ জৈনকে নিয়ে হুগলিতে বসে আছে, টিম আসছে। আজকে আমার বাঁকুড়াতেও আমাদের সচিবরা আসছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে। আমিও ছুটে এসেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আপনাদের সঙ্গে কথা বলার পর সাহেবদের সঙ্গে আমি আমার ভিউজ এক্সচেঞ্জ করেছি। ডিএম বাঁকুড়া, এসপি বাঁকুড়া, ডিএম আমার পশ্চিম বর্ধমান, আমার সব ইঞ্জিনিয়াররা, এমপি অরূপ চক্রবর্তী, এমএলএ অলোক মুখার্জি, জেলা পরিষদের মেম্বাররা, everyone is present and আপনাদের কোঅপারেশন। আমি খুব কৃতজ্ঞ। আজকে আমাদের সংবাদ মাধ্যম এই বিষয়ে আমাদের খুব পাশে দাঁড়িয়ে সাহায্য করছেন। I am really grateful to you. আপনাদেরও অনুরোধ করি, যখনই কোনো খবরাখবর পাবেন আমাদের সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারদের জানিয়ে দেবেন, আমাকেও ফোন করতে পারেন।
বলছি রাস্তা কি সম্পূর্ণ
রাস্তার ব্যাপারে আমরা এগুলো দেখছি, একটু বৃষ্টির ঝোঁকটা কমে গেলে রাস্তাটাও টেক আপ করবো আমরা।
মানে কিছু কিছু জায়গায় জল জমছে দেখতে পাচ্ছি এবং।
পিডব্লিউডির সঙ্গে আমরা টেক আপ করে ওই যে সাইডের যে রাস্তাটা প্রবলেম আছে, গতটত হয়ে গেছে, সেটা দেখা হবে। আমি ডিএম সাহেবদের কাছে অনুরোধ করেছি, এসপি সাহেবদের কাছে, এরা যদি সাহায্য না করতো, এই স্টিপুলেটেড পিরিয়ডের মধ্যে উইদিন 15 জুন আমরা কাজ কমপ্লিট করতে পারতাম না। সবই মুখ্যমন্ত্রী উপর থেকে দেখছেন। আমরা একটা অর্কেস্ট্রেটেড ওয়েতে, কোঅর্ডিনেটেড ওয়েতে প্রশাসন, সেচ দপ্তর, পুলিশ প্রশাসন, সেচ দপ্তর, জনপ্রতিনিধি, সেচ দপ্তর, আমাদের ইঞ্জিনিয়াররা এবং সর্বোপরি মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা আমরা এতটা অবধি করেছি। আপনাদেরও শুভেচ্ছা চাই।
বলছি
আমরা নজর রাখছি প্রতিদিন 24 ঘন্টা সব কন্ট্রোল রুম খোলা হয়ে গেছে। সেচ ভবনে আছে, রিজনাল লেভেলে আছে, ডিভিশনাল লেভেলে আছে, জেলায় আছে, ব্লকে আছে।
কিছু কিছু গেট দুর্বল হয়ে আছে, সেই গেটগুলো
ড্রেজিং নিয়ে কিছু বলবেন? ড্রেজিং নিয়ে
এখন কি ড্রেজিং এর কথা হয়?
বলছি কিছু কিছু গেট
যে পরিমাণে জল একটা বড় সমস্যা তো ব্যারেজে,
আমি কথা কেন্দ্রীয়
ডিভিসির তো করা উচিত এটা।
সরকারকে আমরা গত 12 বছর ধরে বলে আসছি যে ড্যামগুলোর ক্যাপাসিটি কমে গেছে, সিলটেশন হয়েছে, তাই না? ধরুন এই যে ব্যারেজটা দেখছেন 435 ফুট অবধি সেটা করা যায়, কারণ আর আরো বেশি করা যেত যদি নিচের বালি না থাকতো। এইটা কেন্দ্রীয় সরকার বারে বারে দেখছি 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 করছে, কিছু করছে না। স্টিল আমাদের মুখ্যমন্ত্রী বারে বারে দিল্লিকে বলেছে, জলশক্তি মন্ত্রককে বলেছে, ডিভিসি অথরিটিকে বলেছেন এবং প্রধানমন্ত্রীকে বলেছেন। আমরা বুঝতেই পারছেন বাংলাকে কিভাবে বঞ্চিত করা হচ্ছে। আমরা অপেক্ষায় আছি।
বলছি এক নাম্বার গেটটা দুর্বল আছে।
বলছে এক নাম্বার গেট ভেঙে গেছিল। জল ছাড়ছে, তাতে কি বন্যার আশঙ্কা আছে এখন?
আর এক নাম্বার গেটটা অবস্থা ভালো।
দেখুন একটা কথা বলি, আমরা কোনো মতেই চাই না কোনো লোক বন্যার কবলে পড়ুক। Bardhaman, Hooghly, Howrah and its adjacent portion, আমাদের প্রার্থনা যে বন্যাটা যেন না হয়। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমরা 1.5 মাস এই জলটা আটকে রেখেছিলাম, এখন আমাকে মেজার্ড ওয়েতে আস্তে আস্তে ছাড়তে হচ্ছে। সেটার সঙ্গে কোপ আপ করে আমাকে how we can contain the force and volume of water, সেটা আমাদের বিজ্ঞানীরা, ইঞ্জিনিয়াররা, প্রশাসন, everyone is working on that. সবাই মিলে আমরা চিন্তার মধ্যে আছি, করছি।
এক
এক
নাম্বার গেটটা
নাম্বার গেটটা ভেঙে গেছিল 2016 সালে ভেঙে গেছিল, তারপরে আবারও এখন বসে গেছে।
আমরা সবটাই লক্ষ্য রেখেছি। আমরা একটু স্টেবল পজিশনে এলে সবগুলোই টেক আপ করব।
আর আরেকটা হচ্ছে বিয়ারিং এর নিচে বিয়ারিং গুলো নষ্ট হয়ে গেছে।
আপনাকে কি বললাম, আমরা আজ অব্দি কেন্দ্রীয় সরকারের 15 সাল থেকে কোনো সাহায্য পাইনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব আর্থিক ক্ষমতায় 21,000 কোটি টাকা নিয়ে যাত্রা শুরু করেছিলেন।
11 সালে, এখন আমরা 1,12,500 কোটি টাকা, 1,12,500 crore own revenue. যেটুকু টাকা সংগ্রহ করতে উনি পারছেন সেই টাকা দিয়ে কাজ করছেন। একটা নয় পয়সা, একটা নয় পয়সা কেন্দ্রীয় সরকার দেয়নি। আমরা প্রত্যেকটা বিষয়ে
মোটর ভেহিকলস, পুলিশ সব যৌথভাবে আমাদের চলছে। এখানে যে এনফোর্সমেন্ট চলছে ওভারলোডিং গাড়ি আটকানোর জন্য। আর ব্রিজে আজকে আপনি দেখলেন মাননীয় মন্ত্রী এসেছিলেন, এখানে ব্রিজটা যে আমরা খুলে দিয়েছিলাম সেটা একবার পরিদর্শন করে গেলেন। তো আমরা 45 দিনের মধ্যে কাজটা শেষ করতে পেরেছি, সেটা একটা ভালো কথা। আর এখন আমরা দেখছি মনসুন চলে এসেছে, মনসুনের পর বাকি যে অ্যাপ্রোচ রোডের কাজগুলো আছে সেটাও মানে ইরিগেশন আর পিডব্লিউডি দুটো মিলিয়ে করে দেবে।
মানে ওভারলোডিং কি যে কোনো মূল্যে আটকানো হবে এখানে?
ওভারলোডিং আটকানো আছে, আপনি যেটা বলছেন ওভারলোডিং আটকানো হবে সেটা না, আমাদের প্রত্যেক দিন এনফোর্সমেন্ট বিভিন্ন জায়গাতে চলে, জেলাতে আমরা ওভারলোডিং অ্যালাউ করি না এখানে, সেই জন্য সব জায়গাতে আমাদের এনফোর্সমেন্ট টিম আছে, ফাইন করি ধরলে ফাইন করি কেস করা সব ব্যবস্থা নেওয়া আছে।
ওঙ্কার সিং মিনা সাহেব, সুরেন্দ্র গুপ্ত সাহেব, শুভাঞ্জন দাস সাহেব এবং পি উলগানাথন, আমার ডিএম, এসপি, এমএলএরা, জেলা পরিষদ সভাধিপতি প্রতিভা মাইতি, অল are coming. আমি এখন স্ট্রেট গড়বেতা।
বলছি মানসদা, প্রতি বছর যেভাবে।